আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my new another video. সাথে আছি আমি নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি নর্থ সাইপ্রাস এবং গ্রিক সাইপ্রাস নিয়ে কথা বলবো এই ভিডিওতে, কারণ আপনারা অনেকেই জানতে চাইছেন যে ভাই, নর্থ সাইপ্রাসে আসলে ভালো হয় নাকি গ্রিক সাইপ্রাসে আসলে ভালো হয়। তাদের প্রশ্নের উত্তর দিব আজকের ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনও আমাদের আনসিন সাইপ্রাস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। প্রথমত আমি আপনাদেরকে বলবো যে ভাই, সাইপ্রাসটা দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে নর্থ সাইপ্রাস, একটা হচ্ছে সাউথ সাইপ্রাস। যেটা তুর্কি শাসন করে, অর্থাৎ যেই পাশে তুর্কি শাসন করে সেটাকে নর্থ সাইপ্রাস বলা হয়, আর যেই পাশে গ্রিক শাসন করে সেটাকে গ্রিক সাইপ্রাস বলা হয়। সাইপ্রাসটা যখন স্বাধীন হয় তখন সাইপ্রাসের শাসন করা নিয়ে তুর্কি এবং গ্রিকের মধ্যে একটি দ্বন্দ্ব বাজে, যে তুর্কি বলতেছে যে সাইপ্রাসকে তুর্কি শাসন করবে, গ্রিক বলতেছে যে আমাদের পার্শ্ববর্তী, আমরা শাসন করব। এই নিয়ে পরবর্তীতে সিদ্ধান্ত হয় যে যে যতটুকু দখল করতে পারবে সে ততটুকুই শাসন করবে। এই সুবাদে গ্রিক সাইপ্রাসের প্রায় 70%-এর মতো দখল করে নেয়, আর বাকি 30% তুর্কি দখল করে নেয়। তারপর থেকে সেই 30% তুর্কি শাসন করে আসতেছে এবং বাকি 70% গ্রিক শাসন করে আসতেছে। তুর্কি যে সাইপ্রাসটা শাসন করতেছে এটা এশিয়ার মধ্যে পড়ছে, অর্থাৎ এটা হচ্ছে এশিয়ার আন্ডারে রয়েছে। গ্রিক যে সাইপ্রাসটাকে শাসন করতেছে, যে সাইপ্রাসটা গ্রিকের আন্ডার আছে সেটা হচ্ছে ইউরোপের আন্ডারে রয়েছে, সেটাকে ইউরোপ বলা হয়। আর তুর্কি যে সাইপ্রাসটা শাসন করে সেটাকে এশিয়া হিসাবে ধরা হয়, এশিয়া বলা হয়। এখন আপনি যদি তুর্কি সাইপ্রাসে আসেন তাহলে আপনি কাজের চাহিদা কেমন হবে বা সুযোগ সুবিধা কেমন পাবেন? যেহেতু আমি তুর্কি সাইপ্রাসে আসি, তাহলে আমি আমার অভিজ্ঞতার দিক থেকে যদি বলতে চাই, তাহলে তুর্কি সাইপ্রাসে কিন্তু সামারের সময় অনেক কাজের চাহিদা থাকে, কারণ সামারের সময় তুর্কি সাইপ্রাসে বিপুল পরিমাণ ট্যুরিস্ট আসে। ট্যুরিস্ট আসার কারণে বিভিন্ন হোটেল রেস্তোরাঁতে কিন্তু কাজের প্রচুর চাহিদা থাকে। কাজের চাহিদা থাকার কারণে বিভিন্ন জায়গায় প্রচুর লোকের প্রয়োজন হয়, যার কারণে সামারের সময় তুর্কি সাইপ্রাসে কিন্তু অনেক কাজ থাকে, কাউকে বসে থাকা লাগে না। অনেকে আছে দুই তিনটা করে কাজ করে, কারণ কেউ যদি আপনার সকালবেলা ডিউটি থাকে, বিকালবেলা তার ছুটি থাকে, সেও বিকালবেলা অন্য জায়গায় এক্সট্রা কাজ করতে পারে, কারণ কাজের অনেক চাহিদা থাকে। এই ক্ষেত্রে আপনি যদি স্যালারি হিসাব করেন, তুর্কি সাইপ্রাসে কিন্তু মানুষ আপনার ক্লিনারের কাজ করে বা বিভিন্ন ছোটোখাটো কাজ করে কিন্তু বাংলার প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা স্যালারি পেয়ে থাকে। তুর্কি সাইপ্রাসের কথা বলতেছি আমি। আর তুর্কি সাইপ্রাসে আপনার দেখা যাচ্ছে হচ্ছে বাসা ভাড়া থেকে শুরু করে আপনার যেই দৈনন্দিন খরচ, এটা সাউথ সাইপ্রাস থেকে কিন্তু অনেকটা কমই হয়ে থাকে। আপনি দেখা যাচ্ছে যে থাকা যদি আপনি যদি কোনো একটা নির্দিষ্ট কোম্পানিতে কাজ করেন, তাহলে অনেকগুলা কোম্পানিতে কিন্তু কোম্পানি থাকার জায়গা দেয়।
অনেকগুলা কোম্পানিতে কিন্তু থাকা খাওয়া উভয়টা কোম্পানি বহন করে এবং কিছু কিছু কোম্পানিতে শুধু থাকার জায়গা দেয়, খাওয়া কিন্তু নিজের খানা নিজেকে বহন করতে হয়। এক্ষেত্রে আপনি যদি নিজের খাবার নিজে বহন করেন, থাকা যদি কোম্পানির হয়, তাহলে কিন্তু আপনার 3 থেকে 3,500 ভিতরে আপনার পুরো মাসের খরচ আপনার শেষ হয়ে যাবে, যেটা বাংলা টাকা যদি আপনি কনভার্ট করেন তাহলে 12 থেকে 15 হাজার টাকার ভিতরে আপনার কিন্তু খাবারের যে খরচটা, এটা আপনার পুরো মাসের জন্য এনাফ, এটা আপনার যথেষ্ট পুরো মাসের জন্য। আপনি যদি 1.5 লক্ষ টাকা স্যালারি পেয়ে থাকেন, তাহলে আপনার এখান থেকে যদি আপনার 15,000 টাকা খাবার খরচ হয় এবং আপনার যদি আরও 5,000 টাকা যদি আপনার ব্যক্তিগত খরচ হয়, তারপরেও কিন্তু আপনার জন্য 1,30,000 টাকা বকেয়া থেকে যায়। এটা আপনি তুর্কি সাইপ্রাসে থেকেও কিন্তু এরকম টাকা কামানো সম্ভব, অনেকে আছে তার চাইতেও বেশি কামাইতে পারে। তুর্কি সাইপ্রাসে কিন্তু আপনার শীতকালীন সময় কাজের একটু ভাটা পড়ে, শীতকালে কাজের তেমন একটা চাহিদা থাকে না, তাই বিভিন্ন হোটেল রেস্টুরেন্ট থেকে কিন্তু অনেক লোক থেকে কাজ থেকে বের করে দেওয়া হয় এবং বিভিন্ন হোটেলে কিন্তু অনেক লোকদেরকে 2-3 মাসের জন্য বন্ধ দেওয়া হয়, ছুটি দেওয়া হয়। কারণ ঠান্ডার সময় যেহেতু ট্যুরিস্ট একটু কম থাকে, সেই হিসাবে কাজের চাহিদাও কিন্তু একেবারেই কম থাকে। আর যদি আমি সাউথ সাইপ্রাস নিয়ে যদি কোনো কথা বলতে চাই, তাহলে সাউথ সাইপ্রাসেও কিন্তু কাজের অনেক চাহিদা রয়েছে। যেহেতু এটা ইউরোপের আন্ডারে আছে, তো সেই হিসাবে আপনি কিন্তু ওইখানে কাজ করে আপনি ইউরো পাইতে পারেন। আপনার যেই স্যালারিটা, এটা কিন্তু ইউরো হিসাবে দিবে আপনাকে। এই ক্ষেত্রে আমরা যতটুকু জানতে পারছি, সাউথ সাইপ্রাসেও কিন্তু সেম বেতনে, অর্থাৎ আমি যতটুকু জানছি, আমার অনেকটা ভাই ব্রাদার আছে, তাদের সাথে কথা বলে আমি জানতে পারছি, তারাও কিন্তু প্রায় 700, 800, 1000 ডলার এরকম সামথিং স্যালারি পায়। কিন্তু ওইখানে আপনার জীবনযাত্রা কিন্তু অনেক কঠিন। ওইখানে আপনার জীবনযাত্রা কিন্তু জিনিসপত্রের দাম থেকে শুরু করে আপনার বাসা ভাড়া থেকে শুরু করে, বাসা ভাড়া কিন্তু অনেক, ইদানিং কিন্তু অনেক বেড়ে গেছে, প্রায় 400-500 ডলার, ইউরো কিন্তু বাসা ভাড়া দেওয়া লাগে। এই ক্ষেত্রে সাউথ সাইপ্রাসে, নর্থ সাইপ্রাসে কিন্তু আপনি একটা বাসা নিয়ে তিন চারজন বা পাঁচ ছয়জন একটা রুমে থাকতে পারেন, তাতে কোনো নিষেধাজ্ঞা নাই। কিন্তু সাউথ সাইপ্রাসে আপনি এভাবে থাকতে পারবেন না, একটা বাসাতে দুই তিনজনের বেশি থাকা যায় না। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যদি তুর্কি সাইপ্রাসে আসেন তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয় আপনাদের জন্য।